এই তিনটে mindset এর মধ্যে যদি কোনো একটা mindset তোমার মধ্যে থাকে, তাহলে তুমি জীবনে একবার নয় বরং বারবার ব্যর্থ হবে, কিন্তু তুমি বুঝতে পারবে না যে তুমি কেন ব্যর্থ হচ্ছ। পৃথিবীর সত্তর শতাংশ মানুষ বা তার থেকে বেশি সংখ্যক মানুষের মধ্যে এই তিনটে mindset দেখা যায়। এই তিনটে mindset কি কি? একটা হচ্ছে সিনিক্যাল, একটা হচ্ছে স্কেপসিস্ট, আর একটা হচ্ছে পারফেকশনিস্ট। এই তিনটে mindset কি সেটা নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু এই তিনটে mindset ছাড়া আরও একটা mindset আছে, যেটা আমাদের চার নম্বর mindset, যেটা আমাদেরকে সফল হতে সাহায্য করে জীবনে। এবং পৃথিবীতে যত মানুষ আছে তারা সবাই এই চারটে mindset এর মধ্যে কোনো না কোনো একটা mindset এ আছে। যদি আমরা এই তিনটে ভুল mindset এর মধ্যে থাকি, তাহলে আমাদেরকে শেখা সেটাকে প্রথমে রেকগনাইজ করতে হবে, সেটাকে প্রথমে চিনতে শিখতে হবে, তারপর সেখান থেকে নিজেকে একটু একটু করে ধাক্কা মেরে মেরে ঠেলে ঠেলে আমাদেরকে চার নম্বর mindset, অর্থাৎ যেটা হচ্ছে সঠিক mindset, যেটা আমাদেরকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে, সেই mindset টা তৈরি করতে হবে। আজকের ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করব। হ্যালো বন্ধুরা, আমার নাম রুদ্র আর এটা হচ্ছে Eutopia Bangla. তো শুরু করা যাক। আমাদের সবার যে চরিত্র বা ক্যারেক্টার, সেটাকে আমরা দুটো প্যারামিটারের সাহায্যে পরিমাপ করতে পারি। একটা হচ্ছে কিউরিওসিটি, অর্থাৎ কোনো কিছু জানার যে কৌতূহল বা আকাঙ্ক্ষা, কোনো একটা বিজনেস কী করে করব, একটা ভালো রিলেশনশিপ কী করে তৈরি হয়, আমরা আমাদের হেলথ কেয়ারটাকে কীভাবে মেনটেন করতে পারবো, কী করে নিজেকে গ্রো করব, ইত্যাদি ইত্যাদি। যে কোনো প্রশ্ন, যে কোনো বিষয়, সেটাকে জানার কৌতূহল, সেটা হচ্ছে কি কিউরিওসিটি। আমাদের প্রত্যেকের মধ্যে কিউরিওসিটি কম অথবা বেশি থাকে। অন্যদিকে আমাদের মধ্যে আর একটা প্যারামিটার কাজ করে, সেটা কি? সেটা হচ্ছে অ্যাম্বিশন। আমাদের জীবনের চাহিদা কতটা, কতটা আমরা হাংরি। কারোর চাহিদা হচ্ছে, কারোর অ্যাম্বিশন হতে পারে বিলিয়নেয়ার হওয়া, কারোর হতে পারে মিলিয়নেয়ার হওয়া, কারোর হতে পারে দশ লাখ টাকা রোজগার করা, কারোর হতে পারে তার থেকে কম টাকা রোজগার করা, বা কারোর হতে পারে একটা বিজনেস করা, বা কারোর হতে পারে জাস্ট একটা নর্মাল জব করতে পারা। নাও এগুলো কি? এগুলো হচ্ছে অ্যাম্বিশনস। ডিফারেন্ট স্টেজে আমাদের এই অ্যাম্বিশনটা এক্সিস্ট করে। এই কিউরিওসিটি এবং এই অ্যাম্বিশন, এই দুটো প্যারামিটারের সাপেক্ষে আমরা একটা টু বাই টু ম্যাট্রিক্সকে কল্পনা করতে পারি, যে ম্যাট্রিক্সে চারটে আলাদা আলাদা জায়গা আছে। নাও একটা জায়গা যেটাকে আমরা বলতে পারি কি, যেখানে অ্যাম্বিশনও অনেক কম, আবার যেখানে কিউরিওসিটি অনেক কম। আমাদের মধ্যে যাদের mindset ঠিক এইরকম, যেখানে অ্যাম্বিশনও অনেক কম আবার কিউরিওসিটি অনেক কম, সেটাকে আমরা বলতে পারি কি সিনিক্যাল mindset. আর যখন আমরা এই সিনিক্যাল mindset এ থাকি, তখন আমরা মনে করি যে কোনো কিছু চেষ্টা করে কোনো লাভ নেই, কোনো নতুন একটা জিনিসকে আবিষ্কার করার চেষ্টা করা, নতুন কোনো একটা পদক্ষেপ নেওয়া, সেটা করে কোনো লাভ নেই। সবসময় আমরা একটা সার্ভাইভেল মোডে থাকি, সবসময় কোনো রকমভাবে বেঁচে থাকার চেষ্টা করি। এটাকে বলা হচ্ছে কি সিনিক্যাল mindset, যেখানে আমাদের কৌতূহলটাও অনেক কম, আবার আমাদের উদ্দেশ্য জীবনে বেঁচে থাকার প্রতি যে আকাঙ্ক্ষাটা বা যে স্বপ্ন দেখা, সেটাও অনেক পরিমাণে কম। এরপরে আসছে দ্বিতীয় একটা mindset, যেটাকে আমরা বলতে পারি কি স্কেপসিস্ট mindset, অর্থাৎ পালিয়ে যাওয়ার যে মানসিকতা, যেখানে আমাদের অ্যাম্বিশন বা উদ্দেশ্য সেটা অনেক কম, কিন্তু আমাদের কিউরিওসিটি অনেক হাই।
এই অবস্থাতে আমাদের অনেক কিছু জানার তো কৌতূহল আছে, অনেক কিছু শেখার তো কৌতূহল আছে, কিন্তু কোনো উদ্দেশ্য নেই। কেন জানছি বা কেন শিখছি, কেন একটা কিউরিওসিটি আমাদের মধ্যে কাজ করছে, বা সেই কিউরিওসিটিকে কাজে লাগিয়ে কোনো একটা উদ্দেশ্যকে অ্যাচিভ করা, কোনো একটা জিনিসকে পাওয়া, তেমনটা আমরা করি না। আমরা সেটাকে প্র্যাকটিক্যালি বাস্তব জীবনে অ্যাপ্লাই করি না, কারণ আমাদের জীবনে কোনো পারপাসই নেই, কোনো গোলস নেই, কোনো অ্যাম্বিশন নেই। এটা হচ্ছে কি স্কেপসিস mindset. আমরা সবসময় পালিয়ে যেতে চাই বাস্তব থেকে, সবসময় পালিয়ে গিয়ে কোনো একটা কল্পনার দেশে বেঁচে থাকতে চাই, যেখানে কন্টিনিউয়াসলি আমরা অনবরত আমাদের যে কিউরিওসিটি, জানার যে একটা কৌতূহল, সেটাকে স্যাটিসফাই করতে চাইছি। সবসময় একটা ইউটিউবে ভিডিও দেখছি, একটা কিছু নতুন শিখছি বা কোনো একটা বই পড়লাম, কিন্তু সেটাকে অ্যাপ্লাই করে কোনো একটা কিছু করার চেষ্টা করছি, এমনটা করছি না মোটেই। এটা হচ্ছে কি স্কেপসিস mindset. এরপরে তিন নাম্বার আমাদের যে ভুল mindset টা, সেটা হলো কি অনেক হাই অ্যাম্বিশন বাট খুব লো কিউরিওসিটি। অর্থাৎ আমরা চাই তো জীবনে অনেক কিছু অর্জন করতে, অনেক বিরাট বড় একটা বিজনেস করতে বা একটা অমুক জব করতে, I IPS officer হব বা গুগলে কোনো একটা জব করবো ইত্যাদি ইত্যাদি, বিরাট বড় প্রোগ্রামার হবো ও অ্যান্ড সো অন। বাট আমাদের অ্যাম্বিশন তো অনেক বেশি আছে, কিন্তু আমাদের কিউরিওসিটি বা জানার যে কৌতূহল বা জানার যে আকাঙ্ক্ষা, সেটা আমাদের মধ্যে অনেক কম। যার ফলে কি হয়, আমরা সবসময় একটা পারফেক্ট সিনারিওর কথা ভাবি, আমরা সবসময় সব কিছুকে অনেক পারফেক্টলি করার চেষ্টা করি, যার ফলে কোনো কিছু আমরা বাস্তবে করিই না। অথবা হতে পারে পারফেকশনিস্ট mindset এর ক্ষেত্রে আমরা অনেক বেশি পরিশ্রম করছি, অনেক বেশি হার্ড ওয়ার্ক করছি, কিন্তু নতুন কোনো জিনিস জানছি না, নতুন কোনো একটা জিনিস জানার কৌতূহল নেই। যেটা আমরা পাঁচ বছর আগে শিখেছিলাম সেই জিনিসটাকে কাজে লাগিয়ে আমরা অনেক অনেক বেশি পরিশ্রম করে চলেছি, আর আমরা ভাবছি যে এই অনেক বেশি পরিশ্রম করার মধ্যে দিয়ে হয়তো আমরা কোনো কিছুকে অ্যাচিভ করে ফেলতে পারবো, কোনো আমাদের অ্যাম্বিশন বা আমাদের উদ্দেশ্য সফল হয়ে যাবে, কিন্তু এমনটা হবে না। এই তিনটে mindset ই হচ্ছে ভুল mindset, এবং পৃথিবীর সেভেন্টি পার্সেন্টেরও বেশি সংখ্যক মানুষের মধ্যে এই তিনটের মধ্যে কোনো একটা mindset দেখা যায়। সবার প্রথম কাজ হচ্ছে আমাদের নিজেদেরকে রেকগনাইজ করা, নিজেদেরকে চিনতে পারা যে আমাদের মধ্যে কোন mindset টা এক্সিস্ট করে। আমরা কি একজন স্কেপসিস্ট, একজন পারফেকশনিস্ট, নাকি একজন সিনিক্যাল? তারপর সেখান থেকে একটু একটু করে নিজেদেরকে পরিবর্তন করে চার নম্বর যে mindset, যেটা আমাদেরকে সফল হওয়ার জন্য সাহায্য করবে, সেটা কি একজন এক্সপেরিমেন্টালিস্ট, অর্থাৎ যে কন্টিনিউয়াসলি এক্সপেরিমেন্ট করার মাধ্যমে গ্রো হয়, বড় হয়ে ওঠে। অর্থাৎ যেখানে আমাদের mindset টা হচ্ছে একটা high curiosity in combination with high ambition, অর্থাৎ অনেক কিছু জানার ইচ্ছা বা কৌতূহল আমাদের মধ্যে আছে, আবার একই সঙ্গে আমাদের উদ্দেশ্যও অনেক বেশি। যখন এই দুটোর কম্বিনেশন তৈরি হয় তখন আমরা যে অবস্থাতে থাকি সেটাকে বলা হয় কি এক্সপেরিমেন্টালিস্ট। অর্থাৎ একজন সায়েন্টিস্ট যেমন করে, সে কোনো একটা কাজের সময়, কোনো একটা পরীক্ষা করার সময় বারবার এক্সপেরিমেন্ট করে দেখে তার কি ফলাফল আসছে, তারপর সে সেটাকে পর্যবেক্ষণ করে, করে তার এক্সপেরিমেন্টটাকে একটু পরিবর্তন করে। আমাদের mindset টাও ঠিক সেই রকম হয়ে ওঠে একজন সায়েন্টিস্টের মতো। আমাদের জীবনেও আমরা একটু একটু করে অনেকগুলো এক্সপেরিমেন্ট করার মাধ্যমে একটু একটু করে ছোটো ছোটো পদক্ষেপ নিয়ে আমাদের যে উদ্দেশ্য তার দিকে ধীরে ধীরে এগিয়ে যায়। এই এক্সপেরিমেন্টালিস্ট mindset এ আমরা আনসার্টেনিটি বা যে অনিশ্চয়তা সেটাকে আমরা welcome করি। আমরা চেষ্টা করি না যে জীবন যে অনিশ্চিত, আমরা সফল হব কি হব না, কোনো কিছু পারবো কি পারবো না, এই অনিশ্চয়তাকে আমরা ছুঁড়ে ফেলে দেওয়া বা এটাকে মুছে ফেলার চেষ্টা করি না। আমরা এটাকে এনজয় করতে শিখি, এটার মধ্যে দিয়ে আমরা অ্যাডভেঞ্চার করতে করতে বড় হয়ে উঠি। এই এক্সপেরিমেন্টালিস্ট mindset এর ক্ষেত্রে কি হয়, তারা ফেলিওরকে একটা সেট অফ ডেটা পয়েন্টস হিসেবে দেখে। অর্থাৎ একজন সায়েন্টিস্ট কোনো একটা পরীক্ষা করার পর সে যে ফলাফলটা চাইছে, যদি সেই ফলাফলটা না আসে, তখন সে এটা মনে করে না যে আমি ব্যর্থ হয়ে গেছি, আর কোনো পরীক্ষাই করব না। না, বরং সে তার এক্সপেরিমেন্টটাকে যেভাবে করেছিল এবং তার ফলে যে ফলাফলটা এসেছে, সে ভাবে কি এইভাবে তো কাজ হচ্ছে না, তাহলে অন্য কিভাবে আমি করতে পারি, সে সেখানে কিছু পরিবর্তন করে। সে তার যে ফলাফলটা আসছে সেটাকে একটা সেট অফ ডেটা পয়েন্টস আকারে দেখে, একটা পথ বা একটা রাস্তা বা কতগুলো রিসার্চ থেকে আসা কতগুলো রেজাল্ট আকারে দেখে। সে যে রেজাল্টটা চেয়েছিল সেটা হয়তো পায়নি, কিন্তু অন্য রেজাল্টগুলো তাকে সাহায্য করছে অনবরত সেই রেজাল্টের দিকে এগিয়ে যাওয়ার জন্য। সে সেই রিসার্চগুলোকে সেটাকে অ্যানালিসিস করে পরবর্তীকালে এক্সপেরিমেন্টটা ঠিক কীভাবে করতে হবে সেই জিনিসটা সে বুঝতে পারে এবং এরকমভাবে একটু একটু করে এক্সপেরিমেন্টের মধ্যে অনবরত কিছু কিছু জিনিস পাল্টাতে পাল্টাতে সে কোনো একটা সময় একটা পারফেক্ট এক্সপেরিমেন্ট করে ফেলতে পারে এবং সে যে ফলাফলটা চাইছিল সেই ফলাফলটাকে সে অর্জন করে ফেলে। এক্সপেরিমেন্টালিস্ট যার mindset, সে কখনো নেগেটিভ জিনিসকে নেগেটিভ আকারে দেখে না, বরঞ্চ একটা পজিটিভ জিনিসের সাব ক্যাটাগরি আকারে দেখে। যেমন আমরা যদি বলি প্রাণী, প্রাণী কি হয়? প্রাণী অনেক রকমের হতে পারে। একটা হচ্ছে স্থলচর, জলচর বা গগনচারী বা আকাশে যে সমস্ত পাখিরা ঘুরে বেড়ায় তারা হচ্ছে প্রাণী। তাহলে কি প্রাণীদের অনেকগুলো আলাদা আলাদা ক্যাটাগরি হচ্ছে, আলাদা আলাদা সাব ক্যাটাগরি আছে। ঠিক তেমনই সব কিছুই অ্যাকচুয়ালি পজিটিভ, সেই পজিটিভের একটা সাব ক্যাটাগরি হচ্ছে কি নেগেটিভ, একটা বিশেষ ধরনের পজিটিভ। নাও এইভাবে দেখার মাধ্যমে, এই পয়েন্ট অফ ভিউটার মাধ্যমে তারা নেগেটিভ জিনিসটাকেও তাদের নিজেদের ফেভারে ব্যবহার করতে পারে। নেগেটিভ জিনিসটাকে একটা তথ্য বা একটা ইনফরমেশন আকারে দেখে, যার মধ্যে দিয়ে যে পজিটিভ সেটার দিকে আমরা এগিয়ে যেতে পারি। আমাদের মধ্যে সেই এক্সপেরিমেন্টালিস্ট mindset টা তৈরি করার জন্য আমরা একটা নতুন ধরনের অভ্যাস তৈরি করতে পারি, সেটা হচ্ছে কি প্যাক্ট। যদি আমাদের mindset এক্সপেরিমেন্টালিস্টের মতো না হয়ে থাকে তাহলে আমরা কি করতে পারি, প্যাক্ট থিওরিকে ব্যবহার করতে পারি। একটা প্যাক্ট মানে কি? প্যাক্ট মানে হচ্ছে একটা ছোট্ট একটা এক্সপেরিমেন্ট, এমন একটা এক্সপেরিমেন্ট যেটা আমরা অভ্যাস করবো, এটা আমরা প্র্যাকটিস করব, করার মাধ্যমে আমরা এক্সপেরিমেন্টালিস্ট mindset টা তৈরি করব। প্যাক্ট হচ্ছে এমন একটা এক্সপেরিমেন্ট যেটা খুব ছোট্ট হয় এবং খুব কম সময়ের জন্য আমরা সেটা অভ্যাস করি, দু সপ্তাহ বা দু মাস বা এক মাস, একটা খুব ছোট একটা ডিউরেশনের জন্য। এবং প্যাক্ট এমন একটা জিনিস যেটা হচ্ছে ডিরেক্ট এবং অ্যাকশনেবল, অর্থাৎ আমরা সেটা সিদ্ধান্ত নেওয়ার পরে সেই কাজটা শুরু করতে পারি। সেটার জন্য আলাদা করে নতুন কোনো জিনিস বাইরে থেকে শেখার প্রয়োজন নেই বা বাইরে থেকে অনেক বেশি পরিমাণে কোনো রিসার্চ করার দরকার হয় না। আমরা সোজাসুজি প্যাক্টটাকে ব্যবহার করতে পারি। এবং প্যাক্ট এমন একটা জিনিস, তার নির্দিষ্ট একটা উদ্দেশ্য আছে, কোনো একটা রেজাল্ট পাওয়ার জন্যই আমরা একটা প্যাক্টকে অভ্যাস করছি বা প্র্যাকটিস করছি। এবং এই প্যাক্টকে অভ্যাস করার সময় একজন সায়েন্টিস্টের মতো বা একজন এক্সপেরিমেন্টালিস্ট mindset যাদের আছে তাদের মতোই আমাদেরকে কাউন্ট করতে হবে কতগুলো ট্রায়াল আমরা নিচ্ছি। ধরা যাক আমরা একটা নতুন প্যাক্ট প্র্যাকটিস করব, ধরা যাক আমরা প্রত্যেক দিন রাত্রেবেলা দশটার আগে আমরা ঘুমিয়ে পড়ার অভ্যাস করবো এবার থেকে। একজন যে হ্যাবিট তৈরি করার চেষ্টা করছে সে ভাববে কি আমাকে দশটার আগে ঘুমাতেই হবে, কিন্তু যার এক্সপেরিমেন্টালিস্ট mindset সে এরকম ভাববে না। সে বরঞ্চ কী ভাববে যে নেক্সট দু সপ্তাহের জন্য আমি দশটার আগে ঘুমিয়ে দেখবো যে অ্যাকচুয়ালি আমার শরীরে কী কী পরিবর্তন হয়। আমি জানার চেষ্টা করব যে নিজের শরীরের মধ্যে, নিজের মাইন্ডের মধ্যে, আমাদের মানে আমার হেলথের মধ্যে কী পরিবর্তন আসছে যখন আমি প্রত্যেকদিন রাত্রেবেলা দশটার আগে ঘুমিয়ে পড়ছি। এবং এটা আমি কতদিন করব না এক মাসের জন্য করব বা জাস্ট দু সপ্তাহের জন্য প্র্যাকটিস করব। এবং এই যে প্রত্যেক দিন অভ্যাস করছি আমরা, কতগুলো ট্রায়াল নিচ্ছি, কতদিন হচ্ছে সেটাকে সে কাউন্ট করে রাখে, ট্রায়ালটা কাউন্ট করে। ঠিক একই রকমভাবে যদি এই দু সপ্তাহ করার পর যদি আমাদের হেলথ ভালো থাকে, অনেক বেটার হয়, যদি মনে হয় যে এটা অনেক হেলদি একটা হ্যাবিট, তাহলেই হচ্ছে আমরা এটাকে কন্টিনিউ করব। যদি মনে হয় না এটা হেলদি নয়, তাহলে এটাকে কন্টিনিউ করব না। এটা কোনো একটা এমন বিষয় না যেটাকে জোর করে নিজের উপরে আমরা চাপিয়ে দিচ্ছি। প্রত্যেকের বডি আলাদা আলাদা, বিভিন্ন ডিফারেন্টভাবে ফাংশন করে আমাদের শরীর, আমাদের প্রত্যেকের স্লিপ সাইকেলটা ডিফারেন্ট হয়, যার ফলে কখন আমরা ঘুমালে আমাদের শরীরে কীরকম প্রভাব পড়বে সেটা একে অপরের থেকে কম বা বেশি আলাদা হতেই পারে। এবং এই প্যাক্ট তৈরি করার মাধ্যমে যে একটা ছোট্ট হ্যাবিট যেটা কম সময়ের জন্য আমরা অভ্যাস করব এবং তার ট্রায়ালসগুলোকে আমরা গুনে রাখছি বা কাউন্ট করে রাখছি এবং একটা সুনির্দিষ্ট কোনো একটা উদ্দেশ্যকে পাওয়ার জন্য বা একটা কোনো একটা রেজাল্টকে পাওয়ার জন্য আমরা একটা অভ্যাস করছি। তারপর এটা প্র্যাকটিস করার পরে আমরা দেখবো সেই রেজাল্টটা কি আসছে না কি আসছে না, বা তার থেকে কতটা কম রেজাল্ট এসছে বা কতটা বেশি রেজাল্ট এসছে। এইভাবে আমরা প্যাক্ট নিজের লাইফে বারবার করে নতুন নতুন বিভিন্ন রকমের প্যাক্ট নিয়ে এক্সপেরিমেন্ট করার মাধ্যমে আমরা জীবনে গ্রো হতে পারি, অনেক বেশি আমরা সফলতার দিকে এগিয়ে যেতে পারি। ঠিক যেরকম ধরনের লাইফ আমরা বেঁচে থাকতে চাই, আমাদের যে ড্রিম লাইফ সেটাকে আমরা এক্সপ্লোর করতে পারি এই অনেকগুলো স্টেপ অফ প্যাক্টসের মাধ্যমে। এই প্যাক্টের মধ্যে দিয়ে যেতে যেতে আমরা সেটার দিকে এগিয়ে যেতে পারবো। একটা প্যাক্ট এটা কোনো হ্যাবিট নয়, এটা কোনো নিউ ইয়ার রেজলিউশন নয়, বা এটা কোনো হাইপার অ্যাম্বিশিয়াস একটা মোড এমনটা নয়। অনেক বিরাট বড় একটা অ্যাম্বিশন দিয়ে দিলাম নিজেকে, আমি কালকে থেকে অমুক জিনিস করবো বা আমি দিনে চার ঘন্টা করে পড়বো, লাস্ট এক বছর হয়তো আমি একটুও পড়াশোনা করিনি, আমি কাল থেকে পাঁচ ঘন্টা পড়বো। না, প্যাক্ট হচ্ছে একটা ছোট্ট হ্যাবিট হবে, ঠিক আছে। অর্থাৎ হাইপার অ্যাম্বিশনও নয়, এটা কোনো হ্যাবিটও নয় যে আমাকে করতেই হবে বা আমি এবার থেকে একদম প্রিন্সিপাল বা নিজের উপরে অনেক শক্তভাবে চাপিয়ে দিচ্ছি এমনটাও নয়। আবার এটা কোনো নিউ ইয়ার রেজলিউশনও নয়, বরঞ্চ এটা এমন একটা জিনিস যেটা এক্সপেরিমেন্টাল, যেটা কিউরিওসিটির দ্বারা ড্রাইভেন হয়, অনবরত কৌতূহলবশত আমরা সেটা করতে থাকি, জাস্ট কোনো জিনিস জানার জন্য, কোনো একটা জানার আকাঙ্ক্ষা সেখানে কাজ করছে, যার ফলে সেটা অনেক ছোট্ট হয়, যেটা আমরা করতে পারবো, যেটা আমাদের পক্ষে করা সম্ভব। আমরা এতদিন হয়তো পড়াশোনা করিনি, এবার থেকে আমরা প্রত্যেকদিন জাস্ট কুড়ি মিনিট করে বই পড়বো বা পনেরো মিনিট করে বই পড়বো, তাও সেটা কতদিনের জন্য? জাস্ট দু সপ্তাহের জন্য বা এক মাসের জন্য। এবং এটা করার মাধ্যমে আমরা দেখবো যে আমাদের মধ্যে কি পরিবর্তন আসছে বা কি ফলাফল আমরা পাচ্ছি। এবং এই প্যাক্টকে অভ্যাস করার পর আমাদের যে ফাইনাল কাজ সেটা হচ্ছে কি, অ্যানালিসিস the data. অর্থাৎ কোনো একটা প্যাক্ট বা কোনো একটা ছোট্ট একটা এক্সপেরিমেন্টকে করা হয়ে গেছে, এবার আমরা চেক করব যে এই এক্সপেরিমেন্টের রেজাল্টে কী কী পেয়েছি আমি, এর ফলাফল কী কী হয়েছে। তারপর সেই জিনিসটাকে রিসার্চ করে তারপরে নেক্সট আমাদের স্টেপটা কী হবে, আমরা কোন দিকে পদক্ষেপ নেব, সেই সিদ্ধান্তটা আমরা নেব।
না, এই যে রিসার্চ, সেটা আমরা কিভাবে করব? অনেক সময় আমরা ভুল করি কি, আমরা শুধুমাত্র রিসার্চ করার সময় এক্সটার্নাল ডেটা দেখি অথবা শুধুমাত্র ইন্টারনাল ডেটা দেখি। অর্থাৎ কোনো একটা কাজ আমরা করছি, তার ফলে বাইরে কী কী জিনিস আমরা অ্যাচিভ করতে পারলাম বা কী কী ফলাফল এলো সেটাকে খেয়াল করছি, অথবা আমাদের কেমন ফিলিংস হচ্ছে বা কেমন এক্সপেরিয়েন্স হচ্ছে সেটাকে আমরা ফল সেটা আমরা ফলাফল দেখছি। যেমন একটা উদাহরণ নেওয়া যাক, ধরা যাক আমরা একটা ইউটিউব চ্যানেল তৈরি করব এবং প্রত্যেক সপ্তাহে একটা করে আমরা ভিডিও তৈরি করব নেক্সট ছ মাসের জন্য। নাও এই কাজটা বা এই প্যাকটা কমপ্লিট করার পর ছ মাস পরে আমরা এটা চেক করছি যে সেই ইউটিউব মানে ভিডিওগুলো তৈরি করার পর সেখানে রেজাল্ট কেমন এসছে। হয়তো অনেক ভালো ভিউয়ার্স এসছে, হয়তো অনেকে ভালো ইম্পর্টেন্স দিল, অনেক সাবস্ক্রাইবার বাড়লো, ইত্যাদি ইত্যাদি। এগুলো কি? এগুলো হচ্ছে এক্সটার্নাল রেজাল্ট। সাবস্ক্রাইবার বেশি হয়েছে, অনেক ভিউস এসছে, অনেক কমেন্ট এসছে, অনেকে প্রশংসা করছে, ইত্যাদি ইত্যাদি। না, হতে পারে এই এক্সটার্নাল রেজাল্টগুলো অনেক হাই এবং সেটা ফলাফল যেটা আমরা আশা করেছিলাম তার সাথে হয়তো ম্যাচ হয়ে যাচ্ছে বা তার অনেক কাছাকাছি। কিন্তু আমাদের ইন্টারনাল রেজাল্ট হতে পারে যে আমাদের ভিডিও তৈরি করতে একদম ভালো লাগে না, অনেক বোরিং লাগে এবং জিনিসটা অনেক বেশি মানে ফুল অফ মানে অ্যাংজাইটি, আমরা জিনিসটাকে একটু এনজয় করতে পারি না। তাহলে কি আমাদের ইন্টারনাল ডেটা অনেক লো এবং এক্সটার্নাল ডেটা অনেক হাই, সেই ক্ষেত্রে কি এটা আমাদের জন্য একটা ভালো অপরচুনিটি বা ভালো জিনিস নয়। আমরা সেই রিসার্চ থেকে এটা কনক্লুশনে পৌঁছাতে পারছি। যদি আমাদের ইন্টারনাল ডেটা অনেক বেশি হাই হয়, হয়তো আমরা অনেক বেশি এনজয় করেছি কিন্তু আমাদের এক্সটার্নাল ডেটা অনেক বেশি ভালো নয়, তাহলে সেটা হয়তো আমাদের জন্য বেটার নয়। তাহলে আমাদেরকে কি করতে হবে? ইন্টারনাল ডেটা এবং এক্সটার্নাল ডেটা আমরা কেমন ফিল এবং এক্সপেরিয়েন্স করছি এবং বাইরে কী কী রেজাল্ট এসছে, সেই দুটো ম্যাট্রিক্স, সেই দুটো প্যারামিটারই খেয়াল রাখতে হবে। যদি দুটোতেই একটা মিনিমাম লেভেলকে আমরা অ্যাচিভ করি তাহলে গিয়ে আমরা এটাকে কন্টিনিউ করতে পারবো। না, এই ক্ষেত্রে আবার আমাদের কাছে তিনটে অপশান আছে। এক, আমরা কোনো এক্সপেরিমেন্ট করার পর সেই এক্সপেরিমেন্টটাকে পুরোপুরি বন্ধ করে দিতে পারি বা স্টপ করে দিতে পারি যে আমরা এই জিনিসটার অভ্যাস করব না বা প্র্যাকটিস করব না। একটা প্যাক্ট আমরা করলাম, তারপর সেই যে রিসার্চ, সেই যে ডেটাগুলো আমরা পেলাম, ডেটাগুলোকে আমরা রিসার্চ করলাম, করে আমরা সিদ্ধান্ত নিলাম যে এই জিনিসটা আমি আমার লাইফে আর অ্যাপ্লাই করবো না, সেটাকে পুরোপুরি বাদ দিয়ে দিলাম। দ্বিতীয় অবস্থা কী হতে পারে, আমরা কোনো একটা রিসার্চ করলাম, করার পরে আমরা দেখলাম কি হ্যাঁ যা যা করেছিলাম সেখানে রিসার্চে সব কিছু ঠিকঠাক এসছে বা খুবই কাছাকাছি সব কিছু একদম যেমন রেজাল্ট আশা করেছিলাম ঠিক তেমনটাই রেজাল্ট এসছে। তাহলে আমরা কি করব যে এই সমস্ত এই প্যাকটাকে আমরা কন্টিনিউ করতে থাকবো, আরও এগিয়ে নিয়ে যাব, সেটাকে মানে অতিরিক্ত কিছু পরিবর্তন করবো না তার মধ্যে, ঠিক যেমনটা করছিলাম তেমনটাই করব। বেশি পরিবর্তন একবারে করতে গেলে উল্টো আমাদের আরও ক্ষতি হতে পারে। এটা হচ্ছে দ্বিতীয় অবস্থা, যখন আমাদের সেই এক্সপেরিমেন্টটা সাকসেসফুল হয়েছে। এবং তিন নম্বর অবস্থা, যখন কোনো একটা আমরা প্যাক্ট বা কোনো একটা এক্সপেরিমেন্ট করলাম কিন্তু তারপরে যে রেজাল্ট আসলো সেটা হয়তো সঠিক আসলো না, হয়তো আমরা যেমনটা চেয়েছিলাম হয়তো তেমনটা হলো না, তার কাছাকাছিও গেল না, বা হয়তো কাছাকাছি গেল কিন্তু অতটাও ভালো হলো না। তখন আমরা কি করব? তখন আমরা এই এক্সপেরিমেন্টের মধ্যেকার কিছু অংশ যেভাবে আমরা করেছি সেটাকে একটু পরিবর্তন করে দিতে পারি, একটু পাল্টে দিতে পারি, একটু অন্যরকমভাবে করতে পারি, করে চেক করে দেখবো যে তারপরের বারে কী রেজাল্ট আসছে। তারপরে তিন নম্বর বার আবার একটা ট্রায়াল নেব, সেখানে আবার অন্যান্য জিনিস কিছু পাল্টে দেবো, দিয়ে দেখবো এবার কী রেজাল্ট আসছে। তারপর চার নম্বর বার, এরকমভাবে যখন আমরা সেই এক্সপেরিমেন্টের মধ্যেকার জিনিসগুলো একটু একটু করে পরিবর্তন করতে থাকবো তখন একটা সময় গিয়ে সঠিক যে রেজাল্ট আমরা চাইছি সেই রেজাল্টটাই চলে আসবে।
আর এছাড়া প্রথম অবস্থাতে আমরা প্যাক্টটাকে পুরো বাদ দিয়ে দিতে পারি, অথবা আমরা পুরোপুরি যেমনটা করছিলাম তেমনটা আমরা গ্রহণ করতে পারি, অথবা আমরা একটু একটু করে পরিবর্তন করার মাধ্যমে সেই প্যাক্টটাকে আরও বেশি সঠিকভাবে আমরা মানে সঠিক পথে বা সঠিক ডিরেকশনে আমরা নিয়ে যেতে পারি। একটা প্যাক্ট হচ্ছে খুব সোজা কথায় বললে নতুন জিনিস অনবরত শিখতে থাকা, অনবরত নতুন কিছু লার্ন করতে থাকা। কারণ আজকে আমরা যে পৃথিবীতে বেঁচে আছি, এই পৃথিবীতে আর আজ থেকে পঞ্চাশ বছর আগে যে পৃথিবী ছিল সেই পৃথিবীতে অনেক বেশি পার্থক্য আছে। আজ থেকে পঞ্চাশ বছর আগে কি হতো, একজন মানুষ তার জীবনে কুড়ি বছর বা বাইশ বছর পর্যন্ত তারা পড়াশুনো করতো এবং সেই পড়াশুনোটাকে কাজে লাগিয়ে তার জীবনের বাকি চল্লিশ পঞ্চাশ বছর তারা কাজে লাগাতো, সেটাকে ব্যবহার করে সে কোনো চাকরি করছে বা কোনো একটা কাজ করছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আজকের পৃথিবীটা তার পুরো উল্টো। আজকে আমরা প্রথম কুড়ি বছর যা কিছু শিখছি সেটা আমাদের জীবনে খুব কমই কাজে লাগবে বা প্রায় অলমোস্ট হয়তো কাজেই লাগবে না। এবং আমাদের প্রকৃত লার্নিং বা প্রকৃত যা কিছু আমাদেরকে শিখতে হবে জীবনে, যেটা আমাদের কাজে লাগবে, সেটা এই বাইশ বছর বা তেইশ বছর পর থেকে শুরু হয়। অর্থাৎ স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমরা যা কিছু শিখেছি সেটাকে কাজে লাগিয়ে আমরা নেক্সট চল্লিশ বছর জীবন কাটাতে পারবো না। বরং এই স্কুল কলেজ লাইফটা শেষ হয়ে যাওয়ার পরে যে লার্নিংটা শুরু হচ্ছে, এটাই হচ্ছে প্রথম লার্নিং, এটাই হচ্ছে আমাদের জীবনে প্রধানত যেটা কাজে লাগবে। এবং যার ফলে প্যাক্ট বা এই এক্সপেরিমেন্টালিস্ট mindset এটা অত্যন্ত বেশি ব্যবহারযোগ্য হয়ে ওঠে, এটা অনেক অনেক বেশি আমাদের কাজে লাগে, আমাদেরকে অনেক বেশি হেল্প করে। আজকের দিনে আমাদের লাইফটা এমনই বা লাইফস্টাইল এমন হয়ে গেছে যেখানে আমাদের অনেক বেশি পরিমাণে কাজ করতে হয়। অর্থাৎ সারাদিনে এত বেশি পরিমাণে কাজ থাকে যেটা আমরা হয়তো সেটার জন্য হয়তো আমরা মানসিকভাবে এখনও তৈরি নই, আমরা মানসিকভাবে এখনও অতটা প্রিপেয়ার নই। এবং চারিদিকে অনেক বেশি ডিস্ট্র্যাকশনস আছে, অনেক বেশি মানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নতুন কোনো সিনেমা রিলিজ হচ্ছে, নেটফ্লিক্স, ইউটিউব, ফেসবুক ইত্যাদি ইত্যাদি। এবং এই সমস্ত কিছু আমাদেরকে অনবরত ডিস্ট্র্যাক্ট করতে থাকে, যার ফলে বেশি পরিমাণে তো কাজ অনেক করতে হবে, প্লাস ডিস্ট্র্যাকশন অনেক বেশি, যার ফলে আমরা সেই কাজটা করে উঠতে পারি না। আমাদের মাইন্ড অনবরত একটা অ্যাংজাইটিতে থাকে বা একটা বোর্ডামের মধ্যে কাজ করতে থাকে। আমাদেরকে এই প্যাক্ট যেমন এই এক্সপেরিমেন্টালিস্ট mindset টাকে অভ্যাস করতে হবে, তার সঙ্গে সঙ্গে আমাদেরকে আরও একটা জিনিস শিখতে হবে যেটাকে বলা হয় কি ইমোশনাল ইন্টেলিজেন্স। অর্থাৎ যেখানে আমরা আমাদের মাইন্ডের যে ইমোশন বা ফিলিংস সেগুলোকে নিজের ভেতর থেকে ট্রিগার করতে পারবো। অর্থাৎ আমাদের যদি মুড অফ থাকে তাহলে সেখান থেকে আমরা মুড অন করতে পারবো কোনো একটা কাজ করার জন্য, পড়াশুনো হোক বা আমাদের কোনো বিজনেস প্ল্যান হোক বা অন্য কোনো প্রজেক্ট হোক। খুব কম সময়ের মধ্যে আমরা মুডটাকে সুইচ করতে পারি এবং এটা অ্যাকচুয়ালি পসিবল। নিউরোসায়েন্স এটা দেখাচ্ছে যে এই জিনিসটা বাস্তবে সম্ভব এবং সেটা একটা মেন্টাল স্কিলের মতো, ঠিক যেমন গিটার বাজানো বা হচ্ছে পাবলিক স্পিকিং বা কোডিং করা বা ক্রিকেট খেলা একটা স্কিল যেটা আমরা শিখতে পারি, ঠিক তেমনই ইমোশনাল ইন্টেলিজেন্স একটা স্কিল যেটা আমরা অ্যাকচুয়ালি শিখতে পারি। সেটা শেখার মাধ্যমে আমাদের মধ্যে কী স্কিল, এই ইমোশনাল ইন্টেলিজেন্স স্কিলটা শেখার মাধ্যমে আমাদের মধ্যে কী বৈশিষ্ট্য বা কী ধরনের ক্ষমতা তৈরি হবে। না, একজন মানুষ সে তার জীবনে যখনই সফল হয়, সে একবার সফল হয় কোনো একটা বিষয়, কিন্তু সে বারবার ব্যর্থ হয়। একবার সফলতা অর্জন করার জন্য আমাদেরকে বারবার ব্যর্থতার মুখ দেখতে হয়। যেমন ফর এক্সাম্পল, কোনো একজন স্টুডেন্ট সে জয়েন্ট এন্ট্রান্স বা মেডিকেলের এক্সাম দিচ্ছে, এন্ট্রান্স এক্সাম দিচ্ছে, হতে পারে সে তিনবার এন্ট্রান্স এক্সাম দিল এবং তারপরে সে সফল হলো। এবং যে একবার যখন সে সফল হলো তখন কিন্তু সে সফল হয়ে গেল, তখন আমরা ধীরে ধীরে এই জিনিসটা ভুলে যাবো যে সে তিনবার পরীক্ষা দিয়েছে, এটার গুরুত্বটা অনেক কম হয়ে যাবে। কিন্তু ওই একবার সফলতা পাওয়ার জন্য তাকে তিনবার ব্যর্থতার মধ্যে দিয়ে যেতে হয়েছে। ঠিক এই জিনিসটা আমাদের জীবনের সমস্ত অ্যাসপেক্টে ট্রু, সেটা রিলেশনশিপ হোক, কোনো একটা বিজনেস করা বা কোনো একটা জব পাওয়া বা ইত্যাদি ইত্যাদি, নিজের হেলথ কেয়ারকে মেনটেন করা। আমরা কোনো একটা রুটিন তৈরি করলাম, সেটাকে হয়তো আমরা মেনটেন করতে ব্যর্থ হয়ে গেলাম, তারপর আবার চেষ্টা করলাম, আবার ব্যর্থ হলাম, আবার একটা চেষ্টা করলাম, আবার ব্যর্থ হলাম। এরকমভাবে ধরে রাখতে গিয়ে বারবার করে সেই রুটিনটাকে ধরে রাখার চেষ্টা করার মাধ্যমেই আমরা হচ্ছে সফলতাটা অর্জন করি। অর্থাৎ আমাদের মাইন্ড ব্যর্থতার সম্মুখীন বেশিরভাগ সময় হয় এবং সফলতার সম্মুখীন খুব কম সময় হয় জীবনে। এবং ইমোশনাল ইন্টেলিজেন্সের কাজ হচ্ছে এটা বলে দেওয়া নয় যে কিভাবে আমরা সফল হব, বরঞ্চ এটা বলা যে কোনো একবার ব্যর্থ হওয়ার পর খুব তাড়াতাড়ি, খুব কুইকলি কিভাবে আমরা নেক্সট ট্রায়ালটা বা নেক্সট প্রজেক্টে আমরা আবার এঙ্গেজ হতে পারি। কারণ ব্যর্থ হয়ে যাওয়ার পরে আমরা অনেকটা সময় নষ্ট করে ফেলি, আমাদের অনেক এনার্জি নষ্ট হয়ে যায়, অনেকটা সময় নষ্ট হয়ে যায়, আমরা অনেক আপসেট হয়ে পড়ি, আমাদের মনটা অনেক ভেঙে যায়, যার ফলে কি অনেকটা টাইম, অনেকটা এনার্জি লস করে ফেলি এবং অনেক সময় তো আমরা আর চেষ্টাই করি না। তো ইমোশনাল ইন্টেলিজেন্স শুধু এটা বলে দেয় না যে কিভাবে আমরা সফল হব বা কোন পথে এগোতে হবে, সেটা তো আমাদের সেই পার্টিকুলার স্কিল বা সেই টাস্কটা যেটা আমরা করতে চাইছি, সেই বিজনেসটা বা যে সেই জবটা, সেখানে আমরা সেটা জানতে পারছি। কিন্তু ব্যর্থ হলে সেখান থেকে মেন্টালি কি করে বাইরে বার হয়ে আসতে হবে, সেই যে স্কিলটা, সেটাই হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স। যতবার আমরা ব্যর্থ হই না কেন, আমরা সেখান থেকে মেন্টালি, সাইকোলজিক্যালি কাম আউট করতে পারবো এবং আবার একটা নতুন জিনিস ট্রাই করতে পারবো। এবং এই নতুন জিনিস বারবার করে ট্রাই করা, নতুন কিছু বারবার করে শেখা, অর্থাৎ একটা প্যাক্ট বা একটা এক্সপেরিমেন্ট করার মাধ্যমে আমরা কি হচ্ছি না গ্রো হচ্ছি, আমরা ইভলভ করছি, যার মাধ্যমে আমাদের কিউরিওসিটি এবং আমাদের অ্যাম্বিশন দুটো একটা হাই পজিশন মেনটেন করছে এবং যার ফলে আমরা ধীরে ধীরে আরও অনেক বেশি সফলতার দিকে এগিয়ে যেতে পারি। তো আশা করি তোমাদের ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। যদি ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে তাহলে নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও তোমাদের এই ভিডিওর মধ্যে কোন পয়েন্টটা সবথেকে বেশি ভালো লেগেছে বা পরবর্তীতে কোন টপিকের উপরে তোমরা ভিডিও পেতে চাও। Thank you so much. চলো টাটা।